তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকে মার্চ মাসের চোদ্দ তারিখ, আর আজকে প্রচণ্ড ভিড় হাটে। আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সাথে থাকুন। আর আজকে আমি একটু ব্যস্ত আছি, যার কারণে খুব বেশি দেখাতে পারবো না। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে পাকিস্তানি যারা টুর্নামেন্টে কবুতর রইতে চান শুধুমাত্র তাদের জন্য হাই ফ্লায়ার কবুতর আছে। আর যারা Khulna cast চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আর আমাদের খুলনার বিখ্যাত গলালাল কবুতর আছে, যেমন ওরা তেমন বাজি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কি ধরনের কবুতর নিয়েছি দেখাই। সুমন ভাই, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি। আচ্ছা, যারা ফ্লাইং এর জন্য কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য অনলি পনেরোশো টাকা দাম পড়বে, একদম অনলি পনেরোশো টাকা। শোন ভাই, এই আর এক জোড়া আছে গলালাল, এই জোড়ার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, অনলি পনেরোশো টাকা। দেখেন কোয়ালিটি। বিয়ার্স, এই আর এক জোড়া আছে গলালালের বেবি, এই জোড়ার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা ভালো মানের কবুতর উড়ানোর জন্য খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, অনলি পনেরোশো টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন, একদম পনেরোশো টাকা। বিয়ার্স, এই আর এক জোড়া আছে গলালালের বেবি, এই জোড়ার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। আজকে অনেকে আমার কাছে গলালালের বেবি চাইছে, এর জন্য নিয়ে আসলাম। যারা কবুতর উড়াইতে চান এই গরমের ভিতরে তারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স, এই আর এক জোড়া আছে গলালালের বেবি, এই জোড়ার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন ভালো মানের কবুতর সংগ্রহ করুন, অনলি পনেরোশো টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে পানির দামে কবুতর ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা। শোন ভাই, আছে একশো আঠাইশের এক জোড়া বেবি, আমি সাইডে দেখাচ্ছি, দামটা একটু বেশি পড়বে। আমি এই যে যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, ভালো জিনিসের ভালো দাম ভাই, হাটে হোক বাগান হোক যেখানে হোক ভালো জিনিসের ভালো দাম, অনলি পাঁচ হাজার টাকা এই পেয়ারটার দাম পড়বে, ফিক্সড প্রাইস। টেডি একশো আঠাশ কবুতর, এটা আমার ব্যক্তিগত নাম দেওয়া, এটা হচ্ছে পিওর টেডি কবুতর। শোন ভাই, এই যে একশো আঠাইশের একটা নর সালাম দেখেন, দাঁড়ানো দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, চট দেখেন। আমি অনেক একটা মাদি, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি বারো হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আর মায়াও দেখেন, একদম বেকাই পরে দিয়ে দাঁড়াবে। পিওর র ব্রিডের কবুতর, পেয়ারটার নতুন জোর দিলাম। বিয়ার্স কেমন হয়েছে আশা করি জানাবেন। অনলি বারো হাজার টাকা দাম পড়বে দুইটা একশো আঠাইশের কবুতর। বিয়ার্স এক জোড়া আছে ওমান টেডির বেবি, এটা তিন চার পাকের ওমান টেডির বেবি, এর দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন অনলি পনেরোশো টাকা হলে এই ওমান টেডির বেবিটা নিতে পারেন। কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, ভালো মানের কবুতর, ভালো দাম, অনলি দুই হাজার টাকা। হ্যাঁ, বিয়ার্স এক জোড়া আছে পিওর সাকি টেডি কবুতর, যারা ভালো মানের সাকি ব্লাড লাইনের কবুতর কিনতেছেন, সাকি হচ্ছে একটা ভালো টেডি কবুতর, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান ফ্লাইং এর ক্ষেত্রে অনলি দুই হাজার টাকা দাম পড়বে। ভাই প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, অনলি দুই হাজার টাকা।
বিয়ার্সে একজন আছে পিওর পাকিস্তানি রামপুরি কবুতর। আসলে এত সুন্দর বাচ্চা আগে পরে হয় না, এটার নাকের ফুলও ভালো আছে। এর দাম চাচ্ছি অনলি, আমি আবার বলতেছি দুই হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখবেন, পায়ে ট্যাগ পরানো আছে, ব্ল্যাক কালার ট্যাগ, অনলি দুই হাজার টাকা হলে এই বাচ্চা দুটো নিতে পারেন। আমি যেই দাম বলবো সেটাই ফিক্স দাম। হ্যাঁ, বিয়ার্সে একজোড়া আছে পিওর রয়্যাল টেডির বেবি। যারা ভালো মানের রয়্যাল টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। অনলি বিয়ার্স, ভালো জিনিসের ভালো দাম, অনলি দুই হাজার টাকায়। মাথা নষ্ট করা বেবি পেয়ে যাচ্ছেন আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে, অনলি দুই হাজার টাকা। ভাই আমি আবার বলতেছি, আপনার চোখ নাক কান সব আছে, দেখে শুনে কবুতর ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা। বিয়ার্সে একজোড়া আছে পিওর চীনা টেডি কবুতর। যারা ভালো মানের চীনা টেডি খুঁজতেছেন, এই গরমের ভিতরে ফ্লাইং করাবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন, অনলি দুই হাজার টাকা। ভাই কোনো পনেরোশো টাকা কোনো বেবি নাই, যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য অনলি দুই হাজার টাকা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। বিয়ার্সে একজোড়া আছে কেটিএম এর বাচ্চা। যারা ভালো মানের কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এর দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, একদম পিওর কেটিএম। ভাই একজোড়া আছে ওমান ব্লাড লাইনের বেবি, এই বেবি পেয়ারটাও নিতে পারেন। এটা দুই তিন পাকের বেবি, এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল দেখেন, চমৎকার কবুতর, এক কথায় ভালো মানের কবুতরের ভালো দাম, অনলি পেয়ে যাচ্ছেন আজকে দুই হাজার টাকায়। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, অফারে কিন্তু ভালো জিনিস হয় না ভাই, আপনার চোখ কান রয়েছে, দেখে শুনে কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা। শুন ভাই, এই এক জোড়া আছে বেবি কবুতর, এই বেবি পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আর আমি আবারও বলতেছি, ভালো জিনিসের ভালো দাম, প্রত্যেকটা কবুতর যেই দাম বলছি ফিক্সড প্রাইস অনলি দুই হাজার টাকা। বিয়ার্সে এক জোড়া আছে পিওর নীলদুম্বা কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। ভাই এই নীলদুম্বা কবুতর চোখ দেখেন, মাশাআল্লাহ ভালো মানের চোখ, কোয়ালিটিটা দেখেন, খুব ভালো মানের কবুতর, এর দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। বিয়ার্স আজকে একদম মাশাআল্লাহ কবুতর, চমৎকার কবুতর যেটা বলে, আজকের আকর্ষণীয় কবুতর পিওর পাকিস্তানি রামপুরি, সুবর্ণ সুযোগ মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। যাদের চার হাজার টাকায় ভালো লাগবে, এরকম রামপুরি মনে হয় আগে পরে কেউ এত কমে দেয় নাই। যেহেতু পবিত্র মাহে রমজান, আসলে কবুতরের দাম কমাই দেওয়া ভালো, কিন্তু অফারে বিক্রি করবো না ভাই, একদম চার হাজার টাকা পড়বে। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং, এটা আজকে মায়ের পেটে ডিম, আজকের একটা বিকেলে ডিম পারবেন, সেটা কালকে একদম চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে নিতে পারেন। বিয়ার্সে একজন আছে পিওর একটা টেডি কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। আজকে এত কমে কেউ কবুতর কেউ দিতে পারবেন না, অনলি চার হাজার টাকা হইলে এই টেডি পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, আর মাদিটার পায়ে দেখেন ট্যাগ আছে, একটা রং করা আছে মাদিটার ডানায়, অনলি চার হাজার টাকা একদম। ডবল ভিডিও কেউ চাবেন না, এই হচ্ছে ভিডিও। শোন ভাই, এই যে দুটো টেডির মাদি আছে, একটা কোবরা মাদি, একটা টেডি, এই দুটো মাদি যারা নিবেন একদম পাঁচ হাজার টাকা পড়বে। দেখেন একদম বেকাই পরে দিয়ে দাঁড়াবে। যারা কবুতর স্ট্যান্ডিং এলা কবুতর খোঁজেন, ফ্লাইং এর কবুতর খোঁজেন, তারা নিতে পারেন। এই দুইটা মাদি একদম পাঁচ হাজার টাকা পড়বে। কোয়ালিটি দেখেন, দুইটাই মাদি কবুতর, কোনো দিক থেকে কম নাই, নাকের ফুল, চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো সব দিক থেকে পারফেক্ট, অনলি পাঁচ হাজার টাকা।
শুন ভাই, এই একটা রয়্যালের নর আছে, রয়্যালের নরটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। এটার মারাত্মক একটা নর, রয়্যালের নটটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারেন। এটা আমাদের এক উস্তাদের কবুতর খুলনার, নিঃসন্দেহে নিতে পারেন, নামটা বললাম না, অনলি দুই হাজার টাকা। শুন ভাই, এই একটা গলা লালের মাদি আছে, পায়ে ট্যাগ পরানো আছে। মাদিটা এক ছোট ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, যেহেতু ঈদ টাকার দরকার, আজকে ভাই আবার ট্যাগের নামটা বললাম না, ট্যাগটা দেখলে আপনারা বুঝতে পারবেন কার ট্যাগ। এই মাদিটার দাম চাচ্ছি, আলোচনা মাদিটাই বিক্রি করে দিচ্ছে, দাম আলোচনা সাপেক্ষে। শুরুতেই বলতেছি সকলকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আর যারা আমাদের Khulna cast চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি যে কবুতরগুলো দেখাইলাম, অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নাই, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তারপর কবুতর ক্রয় করবেন। তো যদি আপনার ওস্তাদ থাকে, কোনো বড় ভাই থাকে, তার পরামর্শ নিয়ে তারপর কবুতর কিনবেন। টাকা আপনার মাথা ঠান্ডা করে কবুতরগুলো ক্রয় করবেন। আমার mobile number plus double eight zero nine five one nine one four nine seven six, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপ কানেক্ট করার আগে অবশ্যই প্লাস ডবল এইট দিয়ে কানেক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলে খুব পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। প্রথমে আমি বেবি দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি ফিক্সড, কোনো কথা হবে না। প্রথম পেয়ার দেখাচ্ছি আমি, দেখেন পনেরোশো টাকা ভিউয়ার্স, ডাইরেক্ট আপনারা ভালো মানের র ব্লাড লাইনের বেবি পাবেন অনলি পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এই আর এক পেয়ার আছে চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স দামাদামির কোনো অপশন নাই, দেখেন মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। সেরকমের আপনার দিশা আছে, অনলি পনেরোশো টাকা প্রাইস, অনলি পনেরোশো টাকা ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে বেবি দেখেন, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, রয়্যাল টেডি মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা বেবি। বেবি জোড়া চমৎকার ব্লাড লাইনের ফ্লাইং এর গ্যারান্টি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাশ বেবি কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং গেটআপ দেখবেন অসাধারণ, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এই জোড়া আছে একশো আঠাশের বেবি দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি অনলি তিন হাজার টাকা প্রাইস, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। একশো আঠাশের বেবি অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স জোড়া আছে স্কুলালা গোল্ডেন, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, স্কুলালা গোল্ডেন কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো গোল্ডেন বেবি। ভিউয়ার্স এক জোড়া আছে গলালাল বেবি অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে নেবেন অনলি পনেরোশো গলালাল বেবি, চমৎকার ফ্লাইং জেলা মোরাস রামবাজি।
বিয়ার্স এখানে পাঁচ পিস বাচ্চা আছে, দাম দেবেন চার পিসের। আমি আবারও বলি, পাঁচ পিস বেবি চার পিসের দাম দেবেন একটা ফ্রি। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা ভিডিওতে রমজান মাস উপলক্ষে আপনারা একটা ফ্রি দেবো। আপনারা ইতিমধ্যে আপনারা জানেন, এর আগেও ফ্রি দিছি, দামাদামের অপশন নাই। এখানে বেবি আছে আপনার গলা লাল বেবি, এখানে আছে গোল্ডেন বেবি, আর একটা যেটা ফ্রি পাবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই, অনলি তিন হাজার টাকা, পাঁচ পিস তিন হাজার টাকা, শুধু পবিত্র মাহে রমজান উপলক্ষে। বিয়ার্স একজন আছে রামপুরি কবুতর, দেখেন চমৎকার রামপুরি স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড পাবে only running pair master pair কবুতর অনলি পঁচিশশো টাকা, মাস্টার পেয়ার রানিং পেয়ার কবুতর রামপুরি অনলি পঁচিশশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ। বিয়ার্স একজন আছে গলালাল কবুতর দেখেন, চমৎকার জিরামুরা শ্রাম বাজি অনলি গলালাল কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি প্রাইস পড়বে, কোনো কথা হবে না, অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ইনশাল্লাহ। এক জোড়া আছে ডাবলা কবুতর দেখেন, চমৎকার ব্লাড রানিং পেয়ার ডাবলা কবুতর, প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। চোখের রিংটা দেখা দেবো, আমরা নিঃসন্দেহে নিতে পারবেন। চোখের রিংটা দেখেন বিয়ার্স, লাল হবে মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই, প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। রানিং পেয়ার ডাবলা কবুতর অনলি তিন হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি বিয়ার্স। বিয়ার্স এক জোড়া আছে গোল্ডেন কবুতর দেখেন, আমি আবারও বলি আগুন জড়ানো গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনে ডাইরেক্ট ওস্তাদের গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইং এর রাজা অনলি তিন হাজার টাকা প্রাইস পড়বে। আমি নাম বলবো না, নাম আপনারা ফোনের মাধ্যমে জানিয়ে নেবেন। গোল্ডেন কবুতর যেরাম ওরা সেরাম আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা মাশাআল্লাহ গোল্ডেন। বিয়ার্স এক জোড়া আছে ফ্রিজ ফ্রি, অনেকদিন পরে এক জোড়া ফ্রিজ ফ্রি হাতে পেলাম, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে ফ্রিজ ফ্রি, চোখের রিং দেখতে ছেলে দেওয়া যাবে, অনলি পঁয়ত্রিশশো টাকা, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ফ্রিজ ফ্রি কবুতর, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে অনেক প্রাইস কম বলতেছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশনে অনলি পঁয়ত্রিশশো টাকা ফ্রিজ ফ্রি। বিয়ার সেটা হচ্ছে চীনা kamagar, চীনা kamagar ডাইরেক্ট নর কবুতর, চোখের রিংটা আপনাদের দেখান যাবে, কোনো সমস্যা নাই। এই নটটা যদি আপনারা কেউ নিতে চান সিঙ্গেল, দামাদামের অপশন না, অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। চীনা kamagar চোখ হবে লাল, অনলি পঁচিশশো টাকা প্রাইস। বিয়ার্স এক জোড়া আছে কেটিএম রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, দামাদামি কোনো অপশন নাই। এটা প্রাইস পড়বে অনলি আপনার হলো পাঁচ হাজার টাকা বিয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর, কেটিএম কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, সাকি কবুতর, মায়াটা সালারা নরটা সাকি জেনারেশনের নর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, প্রাইস পড়বে দামাদামি অপশন নাই, অনলি পঁয়ত্রিশশো টাকা। রানিং পেয়ার কবুতর ডিমে আছে মায়া, অনলি পঁয়ত্রিশশো টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে তিনটে নর আছে দেখেন, আপনি ডনের মতন দাঁড়ায় রয়েছে বিয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, তিনটাই নর, যদি কারো লাগে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, তিনটা নর পড়বে, দামাদামির অপশন নাই, টেডি নর অনলি পঁয়তাল্লিশশো টাকা, পনেরোশো টাকা করে বিয়ার্স। এখানে কেটিএম আছে, এখানে আপনার লেগে ওমান ব্লাড লাইনের একটা আছে, আর লেগে সাকি জেনারেশন আছে, তিনটা তিন ব্লাড লাইনের নর, অনলি প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা, তিন রং পঁয়তাল্লিশশো টাকা তিনটা নর, আর একসাথে নিলে চার হাজার টাকা রাখা যাবে।
বিয়ার্স এটা সিঙ্গেল নর আছে, গলা লাল জেনারেশনের নর, অনলি দাম পড়বে যদি আপনার নিঃসন্দেহে নিতে চান পনেরোশো টাকা ফিক্সড রেট। বিয়ার্স এক জোড়া ওয়ান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, রানিং পেয়ার, দামাদামি কোনো অপশন নাই। আপনার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন চমৎকার ব্লাড লাইন ওমান ব্লাড লাইনের টেডি, অনলি পঁয়ত্রিশশো টাকা বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, রানিং পেয়ার কবুতর। একটা নর আছে সিঙ্গেল নর, মিয়ানাজির গ্রুপের টেডি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। বিয়ার্স একটা মায়া আছে সিঙ্গেল টেডি মায়া, তার সাথে একটা, একটা বাচ্চাও দিচ্ছে আপনাদের ফ্রি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। দুইটা নিলে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। যেহেতু মায়ের দাম দুই হাজার টাকা, বেবিটা দিচ্ছি আমি টেডি বেবি অনলি ফ্রি, সেক্ষেত্রে দুই হাজার টাকা প্রাইস একদম, কোনো কথা হবে না ইনশাল্লাহ। বিয়ার্স যে কবুতরগুলো দেখালাম, ইনশাল্লাহ আপনারা যে কোনো কবুতর লাগে পাকিস্তানি ব্লাড লাইনে দেওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো কবুতর ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো পবিত্র মাহের রমজান উপলক্ষে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।
হ্যাঁ ভাই, ভাই আজকে দেখাবো ইঞ্জিনিয়ার জাকির স্যারের নয় পিস কবুতর নিয়ে আইছি। মুশকিলওয়ালা আছে এবং ওনার ওই চ্যাম্পিয়ন ব্রিড আছে কুয়েতের ওসাদ লাগের কাছ থেকে নেওয়া সরাসরি, সেই কবুতরগুলো দেখাবো এবং এই কবুতরগুলো রেজাল্টেড কবুতর ভাই। এই দেখেন, এই দুটো হচ্ছে গেন মুশকিলওয়ালা গোল্ডেন।
মুশকিল ওয়ালা
হ্যাঁ, এই হচ্ছে ওস্তাদ নাইম শহীদ বিলাল লাইনের কবুতর, উস্তাদ লায়কের কাছ থেকে নিয়ে সেই কবুতর ডাইরেক্ট বাচ্চা। শুনবে এসে মুশকিলওয়ালা যে কবুতর দুটো হাতে ছিল সেই কবুতর দুটো এই রেজাল্ট গ্যারান্টি ভাই, এই কবুতর নিয়ে উড়তে পারবেন, এই কবুতর বাচ্চা করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই জোড়ার দাম আছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জি,
কি কবুতর বলেন এটা?
মুশকিলওয়ালা গোল্ডেন এটা কবুতর মুশকিলওয়ালা, এ চোখ দুটো দেখেন ভাই মারাত্মক। এই কবুতর ভাই ফ্ল্যাং টাইম গ্যারান্টি। এই যে ইঞ্জিনিয়ার জাকির স্যারের কবুতর, এরা অফিসিয়াল রেজাল্ট আছে টুর্নামেন্টে ভাই। এই যে আর দুটো মুশকিলওয়ালা কবুতর, এই দুটোর দামও চার হাজার টাকা ভাই। এগুলো ফ্ল্যাং টাইম করবে না, এই কবুতর ডাইরেক্ট করবে, ফ্ল্যাং করবে না, ইনশাল্লাহ আমি কবুতর ফেরত নেবো। এগুলো রেজাল্ট গ্যারান্টি ভাই, দাম মাত্র চার হাজার টাকা, মুশকিলওয়ালা গোল্ডেন। দেখে শুনে বুঝে নেবেন কবুতর, ফ্ল্যাং গ্যারান্টি ইনশাল্লাহ। এই যে দুটো টেডি কবুতর দেখেন, চোখ থেকে জুম করে দেখান দর্শকদের, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর এবং ডাইরেক্ট কবুতর ভাই। এ মাদি, এ মাদি এই যে আর নয় ডাইনা এটা, ঠিক আছে, র ব্লাড লাইনের কবুতর আমি সাইডে দেখাচ্ছি ভাই। এ হচ্ছে সাকি কবুতর, এই নটটা কিন্তু ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, শেখ রাজীব বিডি ভাইয়ের, আমি মধু ভাইয়ের কাছে কিনেছি। আর মাদিরা হচ্ছে কেন মধু ভাইয়ের কাছ থেকে কিনা। এই দুটো কবুতর যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দুটো কবুতরের দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করেন ভাই, এই কবুতর নিয়ে কেউ ঠকবেন না, মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এই সাদারা কবুতর ভাই, র ব্লাড লাইন চোখ দিয়ে চেক করে নেন, একদম র ব্লাড লাইনের কবুতর ভাই।
পছন্দ ভাই নিতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই, সালারা টেডি। আর এই হচ্ছে ভাই অফিসিয়াল রেজাল্ট আছে এই কবুতরের। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই। ভয় পাচ্ছে?
পিছনে পিছনে একটা মাদির, সামনে একটা নর।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা নর, পিছনেটা মাদি ভাই। সালারা কবুতর দাম চাচ্ছি ভাই একদম মাত্র চার হাজার টাকা। শুন ভাই, আমার হাতে যে মাদিরা দেখতেছেন এটা মাদি কবুতর। এর আপন ভাই নয় সাড়ে নয় ঘন্টা উড়ানো ছিল ইঞ্জিনিয়ার জাকির স্যারের কবুতর। এর ব্রিডিং রাখছিল, সে এখন বিক্রি করে দেবে। তো এই কবুতরটা আমি সাইডে দেখাচ্ছি ভাই। এই কবুতর যদি কারো ভালো লাগে মাদি কবুতর, এর আপন ভাই টুর্নামেন্টে সাড়ে নয় ঘন্টা উড়ানো আছে। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারেন। মাদিরার দাম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো কম নেই। আর এই সেই মাদিরা, এই মাদিরা হচ্ছে গেন ওস্তাদ নাইম শরীফ স্যারের ব্লাড লাইনের কবুতর, ওস্তাদ লায়কের কাছ থেকে সংগ্রহ করা ছিল কবুতর। যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন, দিতে পারবো। এই মাদি দুই হাজার টাকা করে পিস। চ্যাম্পিয়ন ব্লাডের কুয়েতের ওস্তাদ নাইম শফির কবুতর, ওস্তাদ লায়কের কাছ থেকে সংগ্রহ করা ছিল। যদি কারো পছন্দ হয় কবুতর নিতে পারবেন, একদম দুই হাজার টাকা করে পিস। চারটাই মাদি দুই হাজার টাকা পিস, রেজাল্ট গ্যারান্টি। শুনুন ভাই, আজকে যে কবুতরগুলো দেখালাম, এই যেমন মুশকিলওয়ালা আছে, এই লাস্টে সাইডে কবুতর দেখালাম মাদি কবুতর ভাই, নিঃসন্দেহে অনেক ভালো কবুতর। এবং নিয়ে যারা উড়াতে চান, যারা ব্রিডিং করতে চান, এই কবুতর নেবেন, অনেক ভালো ফ্লাই করবে।
আর তো ঈদের পরে দেখা হবে।
আর তো হয় ইনশাল্লাহ, আর এর মধ্যে হাটে আসার ইচ্ছা নাই। ঈদের পর যদি আল্লাহ বাঁচা রাখে দেখা হবে। আমার mobile number zero one triple eight পঁচাত্তর চুরাশি পঁচিশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
ভাই এই লাল ভাড়ি আনিছে এক সেট, আর আপনার সাকির আছে, সাকি কবুতর আছে।
প্রথমে কি দেখাবেন?
লাল ভাড়ি দেখাবো ভাইয়া।
হুম, বলেন।
ভাই এটা হচ্ছে লাল ভাড়ি কবুতর। এর এর গেট আপ দেখেন, চোখও দেখেন আপনারা।
এ কত দাম চাচ্ছেন?
এর আছে পনেরো হাজার টাকা চাচ্ছি, দামাদামি করতে পারে।
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
কি নাম বললেন এটা?
লাল পাড়ি।
লালবাড়ি।
জি। আচ্ছা, সাকি কবুতর, এর গেট আপ দেখেন, চোখও দেখেন আপনারা, খুব ভালো মানের কবুতর ভাইয়া। এর দাম পাবে আছে দশ হাজার।
দশ হাজার তো হাই রেঞ্জ সব।
দশ হাজার দামাদামি করতে পারবে। জি ভাই, হাইরেন্সে কেনা কবুতর, হাইরেন্সে বিক্রি ভাই, কবুতর ভালো মানের
হুম,
ভাই। এটা হচ্ছে সাকি মাদি, অরিজিনাল ব্লাড লাইনের। এর গেটআপও দেখেন, ওর মদ্দা নাই।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করতে পারবে পাঁচ হাজার।
সিঙ্গেল একটা পাঁচ হাজার।
কবুতরগুলো দেখাইছি, খুব ভালো মানের কবুতর ভাইয়া, আমার শখের কবুতর এগুলো আছে। খুবই ফ্লাইং এর জন্য ভালো, খুবই ইসের জন্য বাচ্চা কাছে উড়বেন, খুব ভালো উড়বে আপনার। আমার নাম আছে মোহাম্মদ আরমান তালুকদার। আমার মোবাইল নাম্বার আছে zero one six eight nine double eight eight zero three zero.
এই আসি সুমন দা, আজকে দেখাবো কিছু হাই পিলার আর ফেন্সি সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ফেন্সি দুটো কবুতর আছে মাত্র। সুমন দা কথা বলবো? সুমন দা এই দুটো ডাবালা, এই ডাবালা ছয় পড়ের ডাবালা, এই ডাবালা দুটো দাম চাচ্ছি দুই হাজার টাকা। এটা নর্মাদি কনফার্ম, কোনো ভুল নেই, আমার ঘরের বাচ্চা। সবাই উদ্দেশ্যে একটা কথা বলি, কোনো ঠকচোর অনুভূতির মধ্যে পাবেন না, যেটা পাবেন ফ্রেশ পাবেন, যেটা দেখাবো সেটাই দেবো। এই দুটো দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে, কোনো সমস্যা নাই। দুটো টেডি, এই টেডি দুটো দাম চাচ্ছি, এরাও পাঁচ পড়ায় কবুতর, এই টেডি দুটোর দাম চাচ্ছি একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা দাম লাগবে। যদি কোনো ভাই ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই টেডি বাচ্চা দুটো দাম চাচ্ছি পনেরোশো টাকা, একদম পনেরোশো। কামাগারের বাচ্চা, এই বাচ্চা দুটো আছে এরকম পাঁচ পড়ের বাচ্চা, এই বাচ্চা দুটো দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। যদি যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই kamagar বাচ্চা দুটো দেখেন কত সুন্দর, দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন, দুটো দাম চাচ্ছে দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। বাচ্চা এই দুটো বাচ্চার দুটো দাম চাচ্ছে পনেরোশো টাকা, একদম পনেরোশো। টেডির বাচ্চা, যতগুলো বাচ্চা দেখাবো আমার ঘরের বাচ্চা, কবুতর ভালো ফ্লাইং না করলে কবুতর রিটার্ন। কবুতর দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর, পনেরোশো টাকা দাম চাচ্ছি টেডির বাচ্চা। দেখেন গোল্ডেন বাচ্চা দুটো দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। বাচ্চা দুটো দাম চাচ্ছে দুই হাজার টাকা, দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন, কত সুন্দর কবুতর জোড়া, ভালো ফ্লাইং না করলে কবুতর রিটার্ন। দুটো গোল্ডেন কবুতর নর্মাদি কনফার্ম আছে, এই দুটো দাম চাচ্ছি, এই দুটো দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করুন। দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন, দুই হাজার টাকা দাম চাচ্ছি। এই টেডিটার দাম চাচ্ছি একদম এক হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কবুতর যদি ভালো ফ্লাইং না হয় কবুতর রিটার্ন। কবুতর এই কবুতর দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর, পনেরোশো টাকা, এক হাজার টাকা দাম চাচ্ছে একদম এক হাজার টাকা দাম। হলুদ এই মায়া কবুতর, এই মায়াটার দাম পড়বে পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল পিস প্রয়োজন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করতে, পনেরোশো টাকা দাম পড়বে। নেপালিয়ান, হ্যাঁ নেপালিয়ান চোখ হলুদ, এটা মাদি, মাদি সিঙ্গেল পিস সিঙ্গেল বাচ্চা, এই মায়া বাচ্চা, এই বাচ্চাটা যদি কারো প্রয়োজন থাকে পাঁচশো টাকা দিয়ে দেবো, পাঁচশো টাকা মাত্র, অনলি পাঁচশো টাকা। এই মায়াটার দাম চাচ্ছি, এই মায়াটার দাম চাচ্ছি একদম এক হাজার টাকা। হ্যাঁ হোয়াইট বিউটির মায়া, মায়াটা দেখেন ঠোঁট ঠোঁট দিয়ে শেপিং টেপিং দিয়ে কত সুন্দর। এই কবুতরটার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার অপশন। মায়া কবুতর মায়া, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মায়াটার দাম চাচ্ছি এক হাজার টাকা। আমেরিকান লক্কার মায়া, সিঙ্গেল পিস মায়া, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে এক হাজার টাকা দাম চাচ্ছি।
কবুতর বহুত আনছিলাম, বিক্রি হয়ে গেছে। আমার নাম অনুপ, আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই। নাম্বারটা আরেকবার শোনেন, zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি ভাই কোনো ভাইয়ের হাই প্লেয়ার এবং ফ্যান্সি কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো কবুতর দিতে আমি সক্ষম।
তো ভিউয়ার্স, আজকে হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে একটু ব্যক্তিগত মানে কাজ আছে, যার কারণে খুব বেশি কবুতর দেখাতে পারলাম না। আর আর হাটে অনেক কবুতর আছে, আসলে এগুলো মানে দেখানোর এক এক করে দেখানোর সময়ও হয় না। তো যাই হোক, আমরা আজকে হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna কাস্টের সাথে থাকবেন। তো যাই হোক, সামনের সপ্তাহে আবারও দেখা হবে।